ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয় ভয় থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করেই চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে শুধাই তারে কি হয়েছে বামি সে কেঁদে কয় নিচে থেকে হারিয়ে গেছে আমি তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে এলেন ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনি কি এক মেয়ে নীলাম্বরের আঁচলখানে ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিত্য যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরি উঠতো কেঁদে হারিয়ে গেছি আমি হারিয়ে গেছি আমি